নমস্কার। আজ আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হয়ে নয়, আজ আমি বাংলার মাটিতে জন্ম নেওয়া একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদেরকে একটা কথা বলতে চাই। বিজেপির প্রত্যেকটা গাধা এবং বাঁদর বাচ্চাদের এবং নিচ নিম্নমানের বিজেপির উপর নেতৃত্ব থেকে নিচ নেতৃত্বদের সকলের শোনা উচিত যে রবীন্দ্রনাথ শুধুমাত্র একজন দেশের কবি নন, তিনি হলেন মানবতার কবি। তিনি কোনো রাজনীতির কবি নন, তিনি হলেন মানবতার কবি, তিনি হলেন ভারতের আত্মার প্রতীক। ওরে গাধা, রবীন্দ্রনাথের গান গাওয়া মানে কোনো দেশের বিরোধিতা করা নয়। আজ পশ্চিমবাংলার বিজেপি নেতারা বলছে, শুনে রাখো আমার বাংলার মা কাকিমারা, শুনে রাখো, শিক্ষিত মানুষরা যারা বিজেপিকে সাপোর্ট করে শুনে রাখো, বলছে রবীন্দ্রনাথের গান গাওয়া, রবীন্দ্রনাথের লেখা বলেছে, রবীন্দ্রনাথের লেখা গান গাওয়া, জাতীয় সঙ্গীত গাওয়া মানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া। বা রবীন্দ্রনাথের লেখা বললে তো চলবে না বাবু, রবীন্দ্রনাথের লেখা গান গাওয়া মানে বাংলাদেশি গান গাওয়া, মানে রবীন্দ্রনাথকেও বাংলাদেশ বানিয়ে দিচ্ছেন। ওরে গাধা, এটা জানা উচিত, রবীন্দ্রনাথের গাওয়া জনগণ মন আমাদের ভারতের জাতীয় সঙ্গীত, ঠিক তেমনি আমার সোনার বাংলা এটাও আমাদের রবীন্দ্রনাথের লেখা, যার জন্ম এই বাংলাতে, পশ্চিম বাংলাতে হয়েছে রে গাধা। দুটো দেশ কিন্তু আলাদা। আমার সোনার বাংলা এটাও বাংলাদেশের জাতীয় সঙ্গীত, দুটো দেশ কিন্তু আলাদা, কিন্তু দুটো দেশের প্রতীক হচ্ছে আমাদের গর্বের রবীন্দ্রনাথ। আজ বিজেপির নিচ মানসিকতার মানুষরা তারা রবীন্দ্রনাথকে টেনে টেনে নিয়ে এসছে রাজনীতির মাঠে। অথচ দেখো, যারা সোশ্যাল মিডিয়াতে বিজেপিকে সাপোর্ট করে, খুব শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ, তারা দেখো মুখে কুলু বেটেছে। আজ একটা কথা বলে রাখি, যারা রবীন্দ্রনাথকে টেনে নিয়ে এসছো রাজনীতির মাঠে এবং যারা রবীন্দ্রনাথকে নিয়ে কুলসিত এবং অপমান করছো, আজ ভাবতে অবাক লাগে, ভারতবর্ষটা আদৌ কি বিজেপি সরকার শাসন করছে নাকি ব্রিটিশ সরকার শাসন করছে, জানতে খুব ইচ্ছে করে আমার। তীব্র ধিক্কার জানাই বিজেপির নিচ মানসিকতা নেতাদের এমন মন্তব্যকে ধিক্কার জানাই। আমি একজন বাংলার মানুষ হিসেবে, একজন বাংলার মেয়ে হিসেবে আমি মনে করি রবীন্দ্রনাথকে অপমান করা মানে ভারতের সংস্কৃতিকে অপমান করা, বাংলার সংস্কৃতিকে অপমান করা। আর এর বিরুদ্ধে প্রত্যেকটা শিক্ষিত মানুষদেরকে তীব্র ধিক্কার এবং নিন্দা জানানো উচিত, এর তীব্র প্রতিবাদে নামানো উচিত বলে আমি মনে করি, নামা উচিত বলে আমি মনে করি। এরপরেও আমার বাংলার মা কাকিমারা বুঝতে পারবে না, এরপরেও যারা বিজেপিকে সাপোর্ট করে তারা বুঝতে পারবে না যে আসলে ভারতীয় জনতা পার্টি কি চায়, তাদের আসল উদ্দেশ্য কি।
তাই আমি অনুরোধ করবো সকলের কাছে, যারা আমাদের বাংলার কবিকে অপমান করে তাদের বিরুদ্ধে যদি আপনি আওয়াজ না তুলেন, কোনো না কোনো দিন শুনতে পাবেন, কোনো না কোনো দিন শুনতে পাবেন আপনারা। ওদের কথায় আপনাদের ঘুম থেকে উঠতে হবে, ওদের কথায় আপনাকে টাইম মতো ঘুমাতে হবে। তবে আর শেষে একটা কথা বলে রাখি, প্রত্যেকের জানা উচিত, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। আমাদের দল কোনোদিনও সংস্কৃতির বিরুদ্ধে কথা বলে না, আমাদের দল কোনোদিন সংস্কৃতি নিয়ে রাজনীতি করে না, আমাদের দল সংস্কৃতি রক্ষার জন্য লড়াই করে। আমি সকলকে অনুরোধ করব, হ্যাঁ অনেকেই জানতে চাও ব্যক্তিটাকে, ব্যক্তিটা সজল ঘোষ। বুঝতে পেরেছেন কি বলেছি? সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর বাংলার কবিদেরকে কেউ অপমান করলে সে আপনি যেই দল করুন না কেন, অত্যন্ত প্রতিবাদ তো করুন। রবীন্দ্রনাথ মোদের গর্ব, রবীন্দ্রনাথ আমাদের মান, রবীন্দ্রনাথ ভারতের আত্মার প্রতীক, তাকে নিয়ে রাজনীতি করছো।